সকল মহিলাদের শ্রীচরণে আমার প্রণাম। বিগত কিছুদিন পূর্বে আমি সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম মোবাইলের মাধ্যমে যে তপোবননগরের মায়েরা একত্রিত হয়ে যে তপোবননগরে কিভাবে সুন্দর একটা পরিবেশ তৈরি করা যায়, সেই নেশাকে কিভাবে জব্দ করে একটা সুন্দর পরিবেশ তৈরি করা যায়, তার জন্য তারা প্রতিবাদ একটা মিছিল করলো। সঙ্গে সঙ্গে আমি দেখলাম খুব ভালো। তখন আমি নিশি ভাইকে ফোন করলাম, আমার বিস্ফুটিতে অনন্তদা আছে, অনন্তদা, এটার পিছনে যারা যারা আছে তাদেরকে সবাই বলবেন যে আমার তরফ থেকে তাদের প্রতি আমার সংগ্রামী অভিনন্দন। দীর্ঘদিন থেকে আমার বাসা, অরিজিনাল বাসা চাতলা কাঠল বাগান শ্যামপুরে। আমি শিলচরে আসলাম 2004-এ। এসে দেখলাম যে তপোবননগরের যে অবস্থা, সেখানে শিক্ষার প্রয়োজন আছে। তাই আমি সূর্যকান্ত সরকার, আমার নেহারঞ্জন দাস, কালীপদ দাস, আমাদের আসাম ইউনিভার্সিটির রমাকান্ত দাস, সবে মিলে আমরা একটা কোচিং সেন্টার করলাম। একটু বলতে হয় আপনাদের যে শিক্ষা কিভাবে দেওয়া যায়, আর শিক্ষা যখন দেব সেখানে পরিবেশ অন্য ধরনের হয়ে যাবে। সবাই বলে যে তপোবননগর দিনমজুরের একটা জায়গা। হ্যাঁ, আমরা করতে পারি, আমাদের পেটের তাগিদে আমরা করতে পারি, কিন্তু আমাদের যে সন্তান, সেই সন্তানদেরকে যদি আমরা ভালোভাবে মানুষ করে তৈরি করতে পারি, তাহলে তো একদিন আমার তপোবননগর সোনার তপোবননগর হয়ে যাবে। আজকে দেশের যে প্রধানমন্ত্রী, উনি যদি চা বিক্রি করে দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে আমার তপোবননগরতে কেন ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে না? সেই উদ্যোগ নিয়ে 2004-এ আমি নবোদয়ের কোচিং সেন্টার খুললাম। আপনারা এখানে অনেক আছেন, আমার স্টুডেন্টের মা, আমি দেখতে পাচ্ছি। 2004 থেকে আজকে 2024, দীর্ঘ 20 বছর থেকে আমি তপোবননগরে নবোদয়ের কোচিং সেন্টার করেছি এবং অনেক ছাত্ররা এখানে আছে। সেই আগের 20 বছরের তপোবননগর আর আজকের 20 বছরের তপোবন এক নয়। এখন অনেক শিক্ষিত মহিলারা, শিক্ষিত ছেলেরা চাকরি করছে সেই তপোবননগরে। আজকে যদি আমরা সেই 20 বছর আগের দিকে তাকিয়ে থাকি, তাহলে হবে না। তপোবননগর অনেক বদলে গেছে। একটু আগে বলছেন যে আমাদের তপোবননগরের রিটায়ার্ড ডিএসপি সুধাংশু কুমার দাস, উনি একজন শিক্ষিত ডিএসপি, আপনারা বলতে পারেন প্রশাসনের হেড। উনি উনার ভাড়াটিয়া ঘরে বলছেন যে আমি ভাড়া দিচ্ছি, এখানে কে কি বিক্রি করবে তা আমি বলতে পারবো না। আমি একজন অ্যাডভোকেট, আপনাদেরকে বলছি, আমরা যখন এগ্রিমেন্ট তৈরি করি সেখানে মালিকে লিখে দেয় যে আপনি যে রুম ভাড়া নিচ্ছেন সেই রুমে অবৈধ কোনো কাজ করতে পারবেন না, বেআইনি কোনো কাজ করতে পারবেন না। তাই তিনি একজন প্রশাসনের রিটায়ার্ড ডিএসপি যে কিভাবে সেই কথা বলতে পারেন, আমি প্রশ্ন রাখছি এই সভার মাধ্যমে।
কিভাবে? কারণ আমরা কি সেই দোকানের মধ্যে আপনার নেশা সামগ্রী বিক্রি করতে পারবেন না, অবৈধ। মানে অবৈধ মানে কিতা? বেআইনি। তে মদ বিক্রি করাটা সে বেআইনি নয়? হ্যাঁ, তাহলে তো আমি এখানে রুম বিক্রি করে আমি দেহ ব্যবসা করতে পারি, আপনারা খারাপ পাবেন না সেটা। বেআইনি উনি বলছে আমি ভাড়া দিচ্ছি, কে কি করবে সেটা তো আমার দেখার কথা নয়। না, সেটা মালিকের দেখার কথা আছে। আমরা যদি এলাকার উন্নয়ন চাই তাহলে সেটা দেখার ব্যাপার আছে, আর যদি আমি নিজের উন্নয়ন চাই তাহলে তো হবে না। তো আজকে যারা যারা আপনারা এই সভাতে সামিল হয়েছেন সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী অভিনন্দন সেজন্যই জানাই, আমরা দেখেছি আমাদের পুরাণে, আমাদের ধর্মগ্রন্থে যখনই সমাজে অসুরের আবির্ভাব ঘটে তখন সেই মাতৃশক্তি সজাগ হয়ে সেই অসুরকে বধ করে, সেটা আপনারা জানেন। সুতরাং আপনাদের মধ্যে সেই শক্তি আছে, অসুরকে দমানোর সেই শক্তি আপনাদের আছে। অসুর অসুরকে দমাতে পারে না, একমাত্র মায়েরাই পারে সেই অসুরকে দমাতে। সেই তপোবন নগরে, সেই তপোবন নগরে আপনারা এগিয়ে আসেন। আমরা প্রথমে আইন হাতে তুলব না। আপনারা দেখছেন একজন মহিলা বলছেন, সুন্দর করে বলছেন পুলিশকে, আপনারা যদি সেটার উপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে আমরা আইন হাতে তুলতে বাধ্য, স্বাভাবিকভাবে। যদি আজকে আমাদের এসপি মহাশয়, ডিসি মহাশয়, আমার থানার ইনচার্জ মহাশয় এগুলো দেখার পরেও তার কোনো উপযুক্ত ব্যবস্থা না নেয়, তাহলে তো আমরা কি করব? আমাদের দেয়াল যখন, পিঠ যখন দেয়ালে ঠেকে যাব, আমরা বাধ্য হয়ে আমরা আইন হাতে নেব, সেটা এখন সময় আসেনি। আপনারা একত্রিত হন এবং যে উদ্দেশ্য নিয়ে আপনারা একত্রিত হয়েছেন সেটা সুন্দর উদ্দেশ্য। সেই তপোবননগর যাতে সমস্ত বরাক ভ্যালিতে একটা রেকর্ড করতে পারে, সে আবেদন রেখে আপনাদেরকে আমি আবেদন রাখছি, আপনারা পিছন দিকে যাবেন না, আপনারা কে কি বলছে সেটার দিকে যাবেন না। আমি একজন আইনজীবী, আপনাদেরকে যদি অ্যারেস্ট করে পুলিশ নিয়ে যায়, সেই কোর্ট থেকে বেল নেওয়ার দায়িত্ব সেটা আমার, সেটা আমার, আপনার এক পয়সা আমি নেব না বলে দিলাম।
ভাবে আর কি কইতেছে যে এরা এরকম আরো বেশি কইরা এরকম করবো। মানে আমরা প্রতিবাদ যে করতাছি, প্রত্যেকটা ঘরে ঘরে আরো বেশি কইরা ছেলেরারে মদ খাওয়াইয়া দিব, খাওয়াইয়া ঘরের মধ্যে ঝগড়ার সৃষ্টি করবো। প্রত্যেকটা ঘর থেকে, যতটা ঘর থেকে মহিলারা আইছে, প্রত্যেকটা ঘরের মধ্যে আগুন লাগাই রাখবো এরা মদ খাওয়াইয়া খাওয়াইয়া, এরকম পর্যন্ত কইছে। মানে এইভাবে কইতে কইতে মানে আমরা মানে কিতা কইতাম, আমরা যে একটা ছেলে মেয়ে যে ঘর থেকে বাইর হইতো বা ছেলেরা মেয়েরা টিউশন থেকে যাইতো, কোনো সময় যাইতে পারে না। মানে সব সময় দেখবা একজন না একজন রাস্তা পড়াতেই থাকে মদ খাইয়া, এমন ভাবে মদ মানে খাওয়াইয়া ছাড়ে আর কি সব সময়। আর তীরের লাইগা তো মানে ঘরই এক টাকা মানুষের মনে যায় না, প্রত্যেকটা মানুষের পকেট থেকে মানে সব টাকা জুয়ায় মানে তীরে খুয়াইয়া সিরে পরে ঘরে যায়। আমরা প্রশাসনের কাছে মানে ওইটাই চাই যে প্রত্যেকটা জায়গা মানে আমরার এলাকাটা যেন আগে ঠিক হয়, ঠিক হইলে পরে পরের জায়গা তো পরে দেখবো, যে যে জায়গা থাকে, যে মহিলারা থাকে তারা দেখবো ঘরে ঘরে ঠিক করতে পারে কিনা। না কয় ঘর আগে ঠিক করো, এরপরে বাইরে ঠিক করো, মানে এরকম কথাবার্তা কয় আর কি। আমরা বাইরে হইলে পরে যে আগে ঘর ঠিক করতে লাগে, এরপরে তা বাইরে যেতে লাগে। আমরা তো মানে ঘরও ঠিক হইতো, বাইরেও ঠিক হইতো, আমরা দুটোটাও ঠিক হইতো আমরা চাই।
হ্যাঁ, মানে আমারে সবাই মানে পিছের দিকে শত্রু হইয়া লাগছে। লাগার মানে কিতা, হয়তো কালকে আমি কাজে দিতাম, আমার একজন একটা ধমকি দিল, হ্যাঁ, তোমরা তো আগেরটা সামলাইলি তো পিছেরটা পরে সামলাইও। পিছেরটা আমি কিতা সামলাইতাম? আমি তো একলা বিরক্ত হইয়া দাঁড়াইছি না, আমার মা বোন সবাই এখানে আমার লগে বিরক্ত আছে, আমিও চাইতাছি। হে যেন আমার ধমকিটা দিল, ধমকিটা কিতা হইছে? হ্যাঁ, এটা কিতা একটা, আমি কিতা খারাপ কাম করলাম না বালা কাম করলাম, এটা তো হে বুঝতে আসলো কথা। হে না বুঝা হে আমারে খুব বড় ধমকি দিছে। এই মদের নেশা দেখি এখন কিতা করতে পারে তারা। আমরা মদের ব্যবসা করবো, লুকাই হইলেও বেচবো, দেখি তারা কিতা করতে পারে। রাস্তাঘাটে অত্যাচার বেতালা করে ওখানে। মধ্যেটা একটু কমছিল, ওখানে আরো বেশি করে তারা করে। এই মদের ব্যবসা, জুয়া, ওখানে আরো দেখাইয়া দেখাইয়া জুয়া মারে। তো এটা আমরা কিতা প্রতিবাদ খারাপের লাগি দাঁড়াইছি না বালার লাগি দাঁড়াইছি? মা বোন এখন তারা সবে আমারে কউক না, যদি ভুল হইয়া থাকে তো তারাও কউক না, এটা ভুলের লাগি তো আমরা দাঁড়াইছি, কেন এইরকম করতো না? এটা একটা কথা নি, তাইনে আমরা মদের লাগি প্রতিবাদে দাঁড়াইছি দেখি আমরা রাস্তা তাইনে ধমকি দিত, কিতার লাগি ধমকি দিত? হ্যাঁ, এর কিতা ঘরো মা বোন কিচ্ছু নাই নি? কিরকম ধমকি দিছে, আগেরটা করিও, পরেরটা পরে তোমরা সামলাইও। যে আমরা কিতা কাজ করছি? তো সবার কাছে আমি অনুরোধ চাই, যদি কোনোদিন কোনো বিপদে পড়ি আমি, আমার মা বোন দাদা দিদি সব আমি যেন সাথে পাই। কেন হে যে ধমকি দিছে, আমার ধমকি তো আমি ঘরো এখনো ভাঙছি না। ঘরো ভাঙলে আমার জামাই আমার গালি দিবে।
প্রকাশ্য নাম কই?
হ্যাঁ, সন্ধ্যা, সন্ধ্যা ইয়া কইছে।
হ্যাঁ?
সন্ধ্যা। কেনে তাইনে আমারে কালকে আমি আইতাছি, একজনের টুকটুকি খুঁজে আমার এক দেওর আইছে, আমি জিগাইতাছি, তুই তো নিকান তো চুলার মধ্যে গেছে। হ্যাঁ কইলো, "ভালো হইছে বৌদি, এটা তো আমার খুব সুন্দর কথা হইছে, আমার মদ এখান থেকে আমরা চাই উঠতো।" হ্যাঁ, পরে হ্যাঁ আমারে কিতা ধমকি দিল, তো দেখছি, দেখমু এখন মহিলা কিতা করে, এখানে মদ উঠছে কিতা, এখন মদ উঠলে আমরা আরো দেখমু বড় ঘটনা করমু। হে আমারে কইলো কিতা, আগের ঘটনা তোমরা যেতা করো, পিছেরটা তোমরা সামলাইও। কিতা সামলাইতাম ওখানে, হে ভাঙ্গিয়া কইলো না আমারে। হে ভাঙ্গিয়া কইলো না, এখন আমি তো ঘরো গিয়া আমি দু তিন জনরে জানাইছি, তারারে কইছি, তারা কইছে, তোমরা সবাই জাগ্রত থাকো, আমরাও চাই জাগ্রত, সবাইরে লই আমরা থাকতাম চাই। মদ কেমনে বিকে, এটা আমরাও দেখতাম। এখন মা বোন কইছি, সবে দ্রুত হইয়া ঝাড়ু লইয়া যাতে বারানি হোক, ঘরে ঘরে ঝাড়ু লইয়া বাইরে সবের কাছে অনুরোধ, সবের কাছে আমি অনুরোধ করলাম, সবে যাতে
আমরা এদিকে আওয়া যাওয়া বহুত অসুবিধা হয়, তাতে ঘর ভাড়া দিচ্ছি। আমার তো তোমরা যদি পারো, ছেলে মেয়ে আইতে যাইতে খুব অসুবিধা হয়। আমরা বলে আমরা এই মদের বন্ধ করতেই লাগবে। আর বন্ধ যখন করতে লাগবে।
কিছু কইবার আছে নি, কই না। আপনার হাউস থেকে যদি কেউ
বর্তমান পরিস্থিতিটা তুলে ধরি। আজকে যে আপনারা দেখতেছেন আজকে সব জায়গায় প্রচার হইব। সুতরাং আপনার দুঃখ দুর্দশা তুলে ধরুন।